সকালবেলায় আজকে উঠে এই মশারি সেলাই করতে করতে আমার জীবন শেষ। আজ কয়দিন ধরে এত পরিমাণ, তিন চার দিন ধরে মশা ঢুকছে মশারির ভিতরে, তো ভাষায় প্রকাশ করতে পারছি না। এত পরিমাণ মশা ঢুকছে মশারির ভিতরে, গাদা গাদা মশাই। দেখো হাতে মারতে মারতে দেখো হাতের আঙুলের দেখো হাতের তালু হচ্ছে লাল হয়ে গেছে মশা মারতে মারতে, অনেক জায়গায় ছিদ্র। এই মশারিটা হচ্ছে জিসানের, জিসানের শোয়া ভালো না, ধুমধাম লেদর গাদর করে শোয়, কোথায় পা কোথায় মাথা, এদিক পা এদিক মাথা এদিক পা এদিক মাথা। জিসানের শোয়া একটুও ভালো না। জিসানের মশারি তো আমার রুমে টাঙাইছি, তো ওই অবস্থা, এক জায়গায় দুই জায়গায় তিন জায়গায় দেখলাম ছিঁড়া। আল্লাহ মশারি সেলাই করতে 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 দেখছি পুরা মশারি ছিঁড়া। এখন থেকে এক ঘন্টা হলো সেলাই করতে শুরু করেছি, এখন পর্যন্ত সেলাই শেষ হচ্ছে। তো সেলাই টেলাই করে মশারিটা ভাঁজ করলাম। মশা মারতে মারতে হাতের এই যে রক্ত জমা হয়ে গেছে মশা মারতে মারতে, মোহনের রক্ত আর আমার রক্ত খেয়েছে। রমজান মাসে এমনি শরীরে রক্ত নাই, রোজা করতে পারে না, শরীর দুর্বল। আর এভাবে মশা যদি প্রতিদিন রাত্রে যদি রক্ত খায় তাহলে হলো বলো তো দেখি, আর শরীর দুর্বল হয়ে যাবে না। আজকে ওয়েদারটা মেঘলা, সকাল থেকে উঠে দেখছি মেঘ মেঘলা আচ্ছন্ন আকাশ। এই যে বৃষ্টিও পড়েছে, ভেজা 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 বৃষ্টি হয়েছে। রমজান মাসে আল্লাহ রহমত দিচ্ছে আজকে। এই যে কয় ফোঁটা পড়েছে বৃষ্টি, এই যে ভেজা ভেজা জায়গায় জায়গায়, রাস্তাতেও বৃষ্টি পড়েছে। আসসালামু আলাইকুম, আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও তোমাদের দোয়া এবং রব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম, আশা করি ভালো লাগবে। আর সেই সঙ্গে রিকোয়েস্ট করলাম প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো, সবাই পাশে থেকে সাপোর্ট করো। এখন বাজে সকাল সাড়ে নয়টা। দেখো এখন বাজে সাড়ে চারটা। তো একটু কাঠের প্লেট দিকে যাচ্ছি, দেখি কি ইফতারি পাওয়া যায়, ইফতারি কিনতে যাচ্ছি, ইফতারি কি তোমাদের সঙ্গে এসে তারপরে শেয়ার করবো, ঠিক আছে? কিনে নিয়ে আসার পরে চলো যাই।
মোহনাক জানলা দিতে বলেছে, জানলা দিয়েছে মা? পারিস? আসো, টপ করে চলে আসবো। হ্যাঁ চলো, টপ করে চলে আসবো।
কি আমার বিড়াল বানাতে দিবা
এখন টাকা নেবে টা।
মুদ্রাই না কি হয়
বৃষ্টি হচ্ছে, ধীরে ধীরে বৃষ্টি পড়ছে, বৃষ্টির পানি পড়ছে গায়ে।
মারা গিলে গেছিল না, সে গালে বই লেগেছে।
তো আমি আর mohona এই যে বাইরে বের হয়েছি দোকানে যাওয়ার জন্য।
আমার একটা মারা লেগেছিল না।
ওই আমার মেয়ে বলছে জানেন আম্মু ছাতা দাও, আমি বলছি টপ করে আসবো এখান থেকে, ছাতা লাগবে না,
এমা তখন লাশ লেগেছিল।
কাঠের পুলে যাবো, কাঠের পুলে।
এমা ওই লাশে নাই, ওটা নিয়ে মরে যায়।
কম পরে বাইরে বের হয়েছি এখান থেকে একটু এই যে রাস্তা দিয়ে হাঁটছি। তো একজন দিদি আমার হিন্দু, বৃষ্টি পানি পড়া দেখে মাথায় কাপড় দিচ্ছে আর বলছে ছাতা কই, ছাতা কই, ছাতা নিয়ে বের হবা, মোহনাক বলছে। হুম, তা মেয়ে বললো ছাতা নিয়ে বের হওয়ার কথা, ছাতা নেওয়া হয়নি।
কিদা ছাতা এখন আমরা কিনিনি।
এই যে
ছাতা তখন যখন তবে তখন লাইফ তখন তখন দেখতে পারি, তখন আমরা কিনি।
বৃষ্টি পানি পড়ছে। কখন কখন mohona, এই যে এই যে কুকুর আছে না, এই যে কুকুর, কুকুরটাকে দেখে mohona বলছে আম্মু ওই কুকুর বাবুটার কত শীত লাগছে, সোয়েটার আর হচ্ছে প্যান্ট পরাই দিব।
আমি টুপি আর প্যান্ট পরা ছাতালি বের হবো হ্যান্ডেল দিয়ে।
তাই কুকুরের টুপি পরাবে, প্যান্ট পরাবে, আর কি পরাবা?
আর
সোয়েটার পরাবা, পরাইয়া রাস্তায় বের হবা,
হ্যাঁ, আর ছাতা দিয়ে
আর ছাতা নিবা।
ছাতা নিয়ে কোলে করে ভ্যানে করে চলে যাবো।
ওরে বাবা রে, তাই। এই দেখো আমরা ভিডিও শুট করছি, দেখছো? এই দেখো দোকানে চলে এসেছি।
আমার কই কিনে দাও।
বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে ছাতা না নিয়ে এসে ভুল করছি।
আমি
এই যে দোকানে আমরা চলে আসলাম। এই ছেলে ইয়ে আছে, চিরা আছে? চিরা নাই
আমি ওটা দাও, ওটা কিনবো।
না, ওটা কিনতে হবে না এখন।
না কিনে দাও না, ওটা না, ওটা কিনে দে।
বলো তো, আসো আমরা ব্লক করি তো। কি দিব না, মেয়ের খুব জেদ।
না
ওই যে মহিন ভাইয়ের কাছে চলে যাই, মহিন ভাইয়ের কাছে চিরা নিয়ে তো।
না,
এই দেখো আমরা চিরা নিতে এসেছি।
দুটো ললিপপ, আমার একটা ললিপপ কিনে দাও ময়না দোকান থেকে।
এই দেখো চিরা নেবে দোকান থেকে। ভাইয়ের কি সবজি?
এই যে কোনো মানি ব্যাগ টানি ব্যাগ পাওয়া গেছে, এটা কিছু বলতেছিল।
সাজনে ডাঁটা কত করে ভাই কেজি?
একশো বিশ টাকা কেজি।
বাবা, কি আছে? চিরা আছে ভাই? চিরা আছে? চিরা
চিরা অল্প হবে, ওই যে এখানে
চিরা না, চিরা হবে না?
চিরা হবে না।
না চিরাই খোঁজ করছি আমি কখন থেকে। ওই যে
হ্যাঁ, এগুলা পঁয়ত্রিশ টাকা কেজি।
আসো mohona, চলো চিরা নিয়ে আসি, দেখি তো ওই দোকানে।
আমার মহিলার দোকান থেকে আমাকে ললিপপ কিনে দাও।
আচ্ছা চলো
আমার মহিলার দোকানে ললিপপ কিনে
সামনে যাই তো, দেখি চিরা পাওয়া যায় নাকি সামনের দোকানে। এই যে আমরা দোকানে, মুদির দোকানে আসলাম চিরা নেওয়ার জন্য, চিরা নেব। চারিদিকে আজান হচ্ছে।
আমি বাটি ললিপপ কিনবো।
কি?
বাটি ললিপপ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে
বাটি ললিপপ, বাটি ললিপপ, মিষ্টির বাটি বাইরেতে।
হ্যাঁ আমাদের চিরা নেওয়া হয়ে গিয়েছে, এখন বাসার দিকে যাচ্ছি। এই যে খেজুরের রস বিক্রি করছে রমজান মাসে এখানে। আসো মামনি, আমার হাত ধরো, রাস্তা পার হয়। mohona আমার হাত ধরো,
আমি কলকাতায় দিয়েছি।
চলো। ওই তো আপনাকে দেখার জন্য জ্বলছে। তো এই যে আমরা হচ্ছে কোথায় যাচ্ছি mohona? বাসায় যাচ্ছি। আর এই যে বৃষ্টি পড়েই যাচ্ছে, আমরা এই যে বাসার দিকে যাচ্ছি। আসরের আজান হলো, গিয়ে নামাজ আদায় করতে হবে। চলো। আজকের ওয়েদারটা অনেক সুন্দর মাশাআল্লাহ। রমজান মাসে আল্লাহ রহমত দিচ্ছে। বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি, বেশি জোরে হচ্ছে না, গুড়ি গুড়ি বৃষ্টি, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আজকের দিনটা অনেক সুন্দর, ঠান্ডা কুলকুল ঠান্ডা ঠান্ডা। আজকে রমজান মাসে রোজাদারদের জন্য দারুণ একটা দিন। mohona দৌড়াচ্ছে দেখো, এদিকে এসো, এক সাইডে যাও না, আগে যাও না, যাও না, মোটরসাইকেল চলে যাক। mohona এই যে রাস্তা পার হবে, দৌড়াচ্ছে। হয়েছে, ওখানে দাঁড়া থাকো, এপাশে আসবা না, এপারে আসবা না, ওখানে যাও, গেটে যাও, গেটে গেটে আসো। এই বুড়িটা রান্না করবো কখন বলো তো দেখি, আমার মেয়ে যদি দৌড়া বেড়ায় রাস্তায়। আসো মা, আসো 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 আসো। প্রেশারে ডাউল সিদ্ধ দিয়েছি, টপ করে দিলাম, এই পানিটা তো হয়ে গেছে। এই দেখো চিরা আনার জন্য দোকানে গিয়েছিলাম, চিরাগুলো ঝাড়লাম, ময়লা ছিল।
চিড়া দিয়ে আজকে আমরা ইফতারি করব। লাল চিড়া, এগুলো এগুলো ভালো চিড়া, আউশ ধানের লাল চিড়া, এগুলো স্বাদ বেশি, সাদা চিড়ার থেকে এই লাল চিড়াগুলোর স্বাদ বেশি হয়। তো এখানে এই যে মুরগির গোশ রান্না করছি আলু দিয়ে, ব্রয়লার। আর প্রেশারে যে পেঁয়াজ দিয়েছি তেলের পরে ডাউল তেলে দিব। এই দেখো আমাদের হচ্ছে দই, আর এখানে মিষ্টি প্যাকেটে প্যাকেটের দই মনে। তো আমাদের এই যে চিড়া ভিজানো ভাত হচ্ছে চুলায়, গোশ, দই, মিষ্টি,
ওখানে কবে আমার
খেজুর, ট্যাঙের শরবত। এটাই হচ্ছে আজকে আমাদের ইফতারি। তো এই যে ইফতারি রেডি করে নিয়েছি, এখন ইফতারি করবো এ পর্যন্তই। তো এই যে আমরা কি করে ইফতারি করলাম শেয়ার করি, ঠিক আছে? ট্যাঙের শরবত, খেজুর, এগুলো তো শেয়ার করলাম। আর এই যে গোশ রান্না করেছি, মুরগি শেয়ার করলাম, ডাউল, সাদা ভাত, আর ইফতারিতে এই যে এগুলো করেছি শেয়ার করি। ইফতারি করা অলরেডি হয়ে গেছে। দই, এই যেখান থেকে দই উঠে খাওয়া হয়েছে, দই, চিড়া আর মিষ্টি, এই যে ছানা জিলাপি দিয়ে আজকে ইফতারি। দই চিড়া মিষ্টি দিয়ে আজকে ইফতারি। mohona ডাউল উঠে উঠে খাচ্ছে। তো ভিডিওটি আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, গুড নাইট।